আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম তাকা ফ্যাশন থেকে। একদম ব্র্যান্ড কোয়ালিটির কিছু পাকিস্তানি ডিজাইনার মিশরীয় গাউন দেখাবো। আরাবিয়ান আছে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। সবগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। তো শুরুতেই হচ্ছে বোরখা গাউন দেখাবো, তাই না?
জি।
এটা এখানে বক্স কুচি করে একটা কুচি পাবেন, একদম ফুল স্লিভস ডিজিটাল প্রিন্ট করা থাকবে মিশরীয় পাড়ের ভিতরে। প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
আটশো টাকা। সাথে পকেট।
কালারগুলো দেখায়, সাথে কিন্তু পকেট আছে, ঠিক আছে? দুই পাশে দুইটা পকেট, একটা হচ্ছে ফিতা আছে দুই পাশে দুইটা। আটশো পঞ্চাশ করে কালারগুলো দেখায়, একদম নিউ প্রিন্ট আসছে, কালার আসছে। বডি হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, লং হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, ঠিক আছে? আর সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও আগে দিতে হবে না, ড্রেস হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। কালারগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, আটশো পঞ্চাশ টাকা। ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দা নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এটা একটা কালার, আটশো পঞ্চাশ। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু ভিউয়ার্স খুবই সুন্দর, ঠিক আছে? এটাও আটশো পঞ্চাশ টাকা, একদম fixed and final price, retail price. হোলসেলের জন্য যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরও কমে যাবে। ওকে, নেক্সট ওয়ান দেখাই। প্রচুর কালার আছে, ডিজাইন আছে। এটা একটা কালার, আটশো পঞ্চাশ। আচ্ছা, এটার ভিতর এটা একটা প্রিন্ট থাকবে, সেম প্রাইস আটশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা একটা ডিজাইন, এগুলোর ডিজাইনটা কিন্তু বোরখাই, বাট হচ্ছে সামনে বাটন দেয়া, তাই না?
জি।
সেম প্রাইস থাকবে আটশো পঞ্চাশ করে। এটা হচ্ছে বল প্রিন্ট করে, এগুলো সব মিশরীয় পার, আটশো পঞ্চাশ। এগুলো হোলসেল নিলে দামটা আরও কমবে।
জি।
আচ্ছা, তো কিছু টু পিস দেখাবো শার্ট প্যাটার্নের। এটা কিন্তু লং শার্ট, ঠিক আছে?
জি।
দেখতে পাচ্ছেন ওপেন বাটন, এটা মোমে সালেক্স ফ্যাব্রিক, এটাও কিন্তু দুই পাশে দুইটা পকেট পাবেন। প্রাইস থাকবে কত ভাইয়া?
সাতশো।
সাতশো টাকা। এটা শার্ট এবং পায়জামা সেট থাকবে অনলি সাতশো টাকা। কালারগুলো দেখাচ্ছি, ঠিক আছে? এটার ভিতরে অনেকগুলো কালার আসছে, প্রিন্ট আসছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। ওকে, এটাও বডি থাকবে পঞ্চাশ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, লং হবে চল্লিশ বিয়াল্লিশ।
ছেষট্টি, চল্লিশ বিয়াল্লিশ।
ওকে, এটা একটা কালার, সেম প্রাইস। এটা একটা কালার থাকবে, সেম প্রাইস, মাত্র সাতশো টাকা। আচ্ছা, কালারগুলো দেখাই, প্রচুর কালার আছে, ডিজাইন আছে। শার্টের অনেকগুলো কালেকশন আছে। শার্টগুলো হচ্ছে ভাইয়াদের মোস্ট সেলিং কালেকশন। দেখতে পাচ্ছেন কালারগুলো, এটা একটা কালার থাকবে, সেম প্রাইস। ওকে, এটার ভিতর এটা একটা কালার, সেম প্রাইস। এটা একটা কালার, এটাও সেম প্রাইস, মাত্র পেয়ে যাচ্ছেন সাতশো টাকায়। এটা একটা কালার, এটা বারবি গাউন, বারবি শার্ট, তাই না?
জি।
আচ্ছা, বারবি কাপড়ের আর কি শার্ট পাচ্ছেন। এটার ভিতরে এটা একটা কালার। সবগুলো কিন্তু জামা পায়জামা সেম ফ্যাব্রিক, সেম কাপড়, সেম কালার, প্রাইস থাকবে সেম সাতশো করে। আর শার্টের লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও সাতশো টাকা। ওকে, এখন কিছু কোট গাউন দেখাবো, দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখানে তিনটা বাটন, কোট কলারের ভিতর সাইড বেল্ট আছে, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ। কালারগুলো দেখাই, এটার ভিতর অনেক কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। এটা অনিয়ন কালার, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এটা একটা কালার, অ্যাশ কালার, সাত আটশো পঞ্চাশ টাকা। ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি, লং হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, ঠিক আছে। আর এই গ্রাউন্ডগুলোর এত চাহিদা এবং এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, সবগুলো কিন্তু মিশরীয় ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, কালারগুলো খুব সুন্দর, আটশো পঞ্চাশ। এটা একটা কালার, জোস একটা প্রিন্ট কিন্তু, আটশো পঞ্চাশ টাকা ওনলি। কালার কম্বিনেশন জাস্ট দেখার মতো, ঠিক আছে। সবগুলো কালার কিন্তু খুব সুন্দর, আটশো পঞ্চাশ। ওকে, এটার ভিতরে এটা একটা কালার। হিজাবে আপুদের জন্য খুব চমৎকার কিছু কালেকশন আজকের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার থাকবে সেম আটশো পঞ্চাশ টাকা। আর এইটা ছিল লাস্ট অন কালার, এটাও আটশো পঞ্চাশ। আচ্ছা, এখন কিছু মিশরীয় গাউন দেখাবো, এগুলো থাকবে সাতশো নব্বই করে, তাই না? আচ্ছা, এগুলো ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি, লং হয় পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, সাতশো নব্বই টাকা। ওকে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, সেম প্রাইস সাতশো নব্বই। আচ্ছা, এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, চমৎকার কালার কিন্তু সাতশো নব্বই টাকা। এটা একটা কালার সাতশো নব্বই, সাতশো নব্বই টাকায় প্রচুর মিশরীয় পাড়ের গাউন চলে আসছে। এগুলো পঞ্চাশ থেকে ছাপ্পান্ন লং হবে, বডি হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন, এক টাকা আগে দিতে হবে না, ড্রেস হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। আর যারা হোলসেল নেবেন তাদের জন্য দামটা আরও কমবে। এগুলো মিশরীয় মোমেসা আলেক্স, ওকে, এটা একটা প্রিন্ট, এগুলো থাকবে সাতশো ত্রিশ করে। আচ্ছা, এগুলো থাকবে সাতশো ত্রিশ করে, দেখতে পাচ্ছেন মোমেস অ্যালেক্সের প্রচুর কালেকশন আছে, ডিজাইন আছে, সাতশো ত্রিশ টাকা। এটাও ছত্রিশ থেকে ছিচল্লিশ। এটা একটা কালার, এগুলো সবই মোমেসা অ্যালেক্স, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, প্রাইস সেম। এগুলো পরিগাউন, তাই না? সাতশো ত্রিশ টাকা। এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু কালারগুলো। আর এইটা ছিল লাস্ট অন, ওকে। তো এগুলোর জন্য ভিজিট করবেন তাকা ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।